আসসালামু আলাইকুম, প্রমি রান্নাঘর চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন সবাই? আজকে আমি তৈরি করে দেখাবো টমেটো সস। তার জন্য আমি টমেটোগুলোকে ভালোভাবে ধুয়ে এভাবে টুকরো করে নিয়েছি। আমি এখানে টমেটো নিয়েছি প্রায় তিন কেজির মতো। তো এই টমেটো সসটা তৈরি করে এক বছরের মতো ফ্রিজে রেখে খেতে পারবেন। এরপর আমি এই টমেটোগুলোর সাথে প্রায় দুই কাপের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে ভালো করে সিদ্ধ করে নিব। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে এভাবে। এখন আমি একটা ব্লেন্ডারে জারে টমেটোগুলোকে ব্লেন্ড করে নিব। নিয়ে এভাবে একটা ছালনি দিয়ে ছেলে নিব। টমেটোর বিচি আর উপরে খোসাটা ফেলে দিয়ে এবার চেকে রাখা টমেটোর সাথে আমি এক কাপ চিনি, স্বাদ মতো লবণ, চামচ মরিচের গুঁড়া আর এক চামচ ভিনেগার দিয়ে এগুলোকে ভালোভাবে নেড়ে নিব। এখানে ঝাল মরিচের গুঁড়া বেশি দিবেন না, তাহলে অন্যরকম টেস্ট হয়ে যাবে। এই টমেটোগুলোকে ঘন ঘন নেড়ে নিব। নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে, ঘন হয়ে আসলে এরকম দুই আঙ্গুলের মাঝখানে তারের মতো দেখা যাচ্ছে, একটু আঠালো ভাব দেখা যাচ্ছে, তখনই বুঝতে হবে টমেটো সসটা রেডি। এখনই সময় হচ্ছে এই দারুণ স্বাদের মজাদার টমেটো সস তৈরি করে ফ্রিজে মজুত করে রাখার। এটা শুধু দেখতে না, খেতেও বাজারের কেনা টমেটো সসের মতো। আমার এই রেসিপি একবার ফলো করে দেখবেন, তখন আর বাজারের সস কিনে খাবেন না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।